আরেকটি পাত্রী, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম। পাত্রী অসম্ভব সুন্দরী, দেখার মতো সুন্দর পাত্রী। পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা, লম্বা 5 ফুট 5 ইঞ্চি। পাত্রীর বয়স এখন বর্তমানে 23 বছর। এই পাত্রীর সন্ধান পেতে চাইলে আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী চট্টগ্রামের স্থানীয় পাত্রী, 5 ফুট 5 ইঞ্চি লম্বা, পাত্রী সুদর্শনা চেহারা। পাত্রী আগে বিয়ে হয়েছিল, শর্ট ডিভোর্স। আপনারা যারা শর্ট ডিভোর্স পাত্রী খুঁজতেছেন তারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী, পাত্রী হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্রীর নাম সানজিদা আক্তার। পাত্রী অসম্ভব সুন্দরী, অনার্স থার্ড ইয়ারে রানিং পড়ুয়া। পাত্রীর বয়স 24 বছর। পাত্রী দেখার মতো সুন্দর, পাত্রী দেখার মতো সুন্দর। যদি আপনারা এই পাত্রীর সন্ধান পেতে চান তাহলে আমার সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রীর দেশের বাড়ি বোয়ালখালী, পাত্রীর নাম রুবি আক্তার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট। খুব সুন্দর পাত্রী, দেখার মতো সুন্দর পাত্রী, অসম্ভব সুন্দরী। আপনারা আমার সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী দেশের বাড়ি হলো পটিয়া, পটিয়া শান্তিরহাট। পাত্রীর নাম সুলতানা আক্তার। পাত্রী অনার্স ফার্স্ট ইয়ারে রানিং পড়াশোনা করে। পাত্রী খুব সুন্দর, লম্বা 5 ফুট 3 ইঞ্চি, দেখার মতো, দেখার মতো পাত্রী। আপনারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী, পাত্রী চট্টগ্রামের স্থানীয়, পাত্রী ব্যাংকের অফিসার। পাত্রী শিক্ষাগত যোগ্যতা MBA masters complete. পাত্রী দেখার মতো সুন্দর, পাত্রী লম্বা 5 ফুট 4 ইঞ্চি। আপনারা যারা ব্যাংকে চাকরি করে, চাকরিজীবী পাত্রী খুঁজছেন, তারা একটু জরুরি আমার সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের অনেক পাত্রী ব্যাংকার আমাদের হাতে জমা রয়েছে। আপনারা যারা চিটাগাংয়ের স্থানীয় পাত্র, হাই কোয়ালিটির পাত্র, যারা ব্যাংকার পাত্রী খুঁজছেন, চাকরিজীবী পাত্রী খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের হাতে রয়েছে। আপনি MBBS doctor চান, BCS cadre চান, শিল্পপতি, তারপরে আপনার সরকারি প্রথম class, second class, BSc engineer, সর্বপ্রকার সিভি ডেটা আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় জমা আছে। আপনারা সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন, সততা ম্যারেজ মিডিয়ায় অফিসে যোগাযোগ করুন। সততা ম্যারেজ মিডিয়া আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিবে ইনশাআল্লাহ। তাই আর দেরি নয়, আর লজ্জা নয়, এখনই কল করুন, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। ধন্যবাদ।
আরেকটি পাত্রীর দেশের বাড়ি বোয়ালখালী, পাত্রীর নাম রুবি আক্তার, পাত্রীর শিক্ষকতার যোগ্যতা অনার্স কমপ্লিট। খুব সুন্দর পাত্রী, দেখার মতো সুন্দর পাত্রী, অসম্ভব সুন্দরী। আপনারা আমার সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী দেশের বাড়ি হলো পটিয়া, পটিয়া শান্তিরহাট, পাত্রীর নাম সুলতানা আক্তার, পাত্রী অনার্স ফার্স্ট ইয়ারে রানিং পড়াশোনা করে। পাত্রী খুব সুন্দর, লম্বা 5 ফুট 3 ইঞ্চি, দেখার মতো, দেখার মতো পাত্রী। আপনারা সততা ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করুন। আরেকটি পাত্রী, পাত্রী চট্টগ্রামের স্থানীয়, পাত্রী ব্যাংকের অফিসার, পাত্রী শিক্ষকতা যোগ্যতা MBA masters complete, পাত্রী দেখার মতো সুন্দর, পাত্রী লম্বা 5 ফুট 4 ইঞ্চি। আপনারা যারা ব্যাংকে চাকরি করে, চাকরিজীবী পাত্রী খুঁজছেন, তারা একটু জরুরি আমার সাথে যোগাযোগ করুন, কারণ আমাদের অনেক পাত্রী ব্যাংকার আমাদের হাতে জমা রয়েছে। আপনারা যারা চিটাঙের স্থানীয় পাত্র, হাই কোয়ালিটির পাত্র, যারা ব্যাংকার পাত্রী খুঁজছেন, চাকরিজীবী পাত্রী খুঁজছেন, তারা আমার সাথে যোগাযোগ করুন। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের হাতে রয়েছে। আপনি MBBS doctor চান, BCS cadre চান, শিল্পপতি, তারপরে আপনার সরকারি প্রথম class, second class, BSc engineer, সর্বপ্রকার সিভি ডেটা আমাদের সততা ম্যারেজ মিডিয়ায় জমা আছে। আপনারা সততা ম্যারেজ মিডিয়ায় কল করুন, সততা ম্যারেজ মিডিয়ায় অফিসে যোগাযোগ করুন। সততা ম্যারেজ মিডিয়া আপনাদের সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিবে ইনশাআল্লাহ। তাই আর দেরি নয়, আর লজ্জা নয়, এখনই কল করুন, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। ধন্যবাদ।